সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে মিনি আইপিএস এর ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটগুলো আমরা হচ্ছে কমপ্লিট করে নিয়ে আসছি। এগুলো হচ্ছে লেজার কাটিং প্লাস হচ্ছে পাউডার কোট রং করা। এগুলো কিন্তু রং কিন্তু দীর্ঘস্থায়ী, আর বডি কিন্তু অনেক স্ট্রং বডি। বাজারে অনেক নর্মাল বডি পাওয়া যায়, আর কিন্তু আমি আমার প্রতিষ্ঠান থেকে যেহেতু বিক্রি করব এবং কি এগুলো হচ্ছে ওয়ারেন্টি সহকারে থাকবে বিধায় আমি এটি হচ্ছে ভালোভাবে তৈরি করার চেষ্টা করেছি। দর্শক, এই হচ্ছে আমার ক্যাবিনেটগুলো। এই ক্যাবিনেটগুলো এখন সামনে বা পিছনে কোনো ডিজাইন নাই, আমি হচ্ছে আপনাদের মাঝে ডিজাইনগুলো নিয়ে আসব। তো চলুন আমি ভিডিওটি শুরু করি, আর আপনারাও ভিডিওটি কন্টিনিউ করুন যাতে করে অনেক কিছু শিখতে পারেন। তো বিষয়টা শেখা এবং কি কীভাবে তৈরি করলাম সব কিছু জানা যাবে ইনশাল্লাহ। তো চলুন বিষয়টা শুরু করা যাক। প্রথমত আমি আপনাদেরকে একটা বিষয় দেখানোর চেষ্টা করি, যে বিষয়টা হচ্ছে আপনারা দেখতে পাবেন যে একটি স্ক্রিনের মাধ্যমে আমরা কাজ করে থাকব। দর্শক, আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এখানে আমি একটি ডিজাইন করে নিয়েছি, আমার কম্পিউটারের মাধ্যমে ডিজাইনটা করে নিয়েছি যে আমি কিভাবে হচ্ছে আমি মিনি আইপিএসের লুকিংটা দিব। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা কিন্তু হচ্ছে ডিসি সিস্টেম মিনি আইপিএস, আমি উল্লেখ করে দিয়েছি। পাশাপাশি যেটা উল্লেখ করেছি সেটা হচ্ছে full charge, charging, battery low, output, দুইটা হচ্ছে আউটপুট, আর এটা হচ্ছে আউটপুটে দুইটা সুইচ, আর এটা হচ্ছে পাওয়ার সুইচ। তো এখানে হচ্ছে আমি ব্যাক সাইডটা যদি দেখাই, এটা হচ্ছে আমার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা হচ্ছে সেলিং ফিউচার বা প্রধান বৈশিষ্ট্য যে বিষয়গুলো আছে, এটা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি যে এখানে আমার কী কী বৈশিষ্ট্য দিয়ে আমি আসলে এই মিনি চার্জার ফ্যানটা তৈরি করেছি। এটা হচ্ছে আউটপুট সকেট, আর এটা হচ্ছে দুইটা হচ্ছে আউটপুট। দর্শক, এই স্ক্রিনটা আমি তৈরি করেছি। যদি এই স্ক্রিন কিভাবে তৈরি করে এটা বিষয় অনেকে জানেন, তারপর হচ্ছে নতুন যারা আছে জানতে চাইলে আমি অবশ্যই ভিডিও আপলোড করব। দর্শক, চলুন আমরা এটাকে কালার করে আমরা একটি ক্যাবিনেট তৈরি করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে স্ক্রিনটা কমপ্লিট করে নিয়েছি, আর হচ্ছে আমার ডিজাইনগুলো করতেছি বিভিন্ন কালারে। তো এটা হচ্ছে আমার ব্যাক সাইডের যে ডিজাইনগুলো, ভালোভাবে যদি লক্ষ্য করে দেখেন, তো এই ডিজাইনগুলো হচ্ছে আমরা স্ক্রিনের মাধ্যমে প্রিন্টিং করে নিচ্ছি। তো যাতে করে এই প্রিন্টিংগুলো দীর্ঘস্থায়ী হয় এবং কি পিপি রং দিয়ে কিন্তু এগুলো করতে হয়। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা আমরা ডিজাইন করে নিচ্ছি। তো এইভাবে আসলে আমরা কাজগুলো করে থাকি। তো কাজের মাঝে আপনাদের মাঝে বেশ কিছু বিষয় শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারা অনেক কিছু শিখতে পারেন, অনেক কিছু জানতে পারেন। তো এই হচ্ছে আমার ক্যাবিনেটগুলো সিরিয়াল করে রাখা রয়েছে। ব্যাক সাইডটা আমরা দিয়ে নিলাম, যদি ভিডিওটা একটু আনইজি ফিল হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের এই সাইডটা আমাদের কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। সিলেন্ট ফিউচারের যে বিষয়টা, এই ফিউচারটা হচ্ছে এখানে অ্যাড করা হয়নি, এখন এরপরে হচ্ছে আমরা অ্যাড করে দিব। আর এই হচ্ছে আমরা সকলে মিলে এগুলো কাজ করতেছি ইনশাল্লাহ। তো এই বিষয়গুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করা দরকার ছিল বলে মনে করি, তাই শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমরা এভাবেই আসলে প্রিন্টিং করে থাকি।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফ্রন্ট সাইড। এই ফ্রন্ট সাইডটা হচ্ছে আমরা কালার করে নিলাম। যদিও যদি পরিপূর্ণভাবে দেখাতে যাই তাহলে কিন্তু অনেকটা লং হয়ে যাবে, তখন আসলে ভিডিও কেউ দেখবে না বা শিখতেও পারবে না। তো এটা হচ্ছে আমরা ফ্রন্ট সাইডটা করে নিলাম, আর হচ্ছে ব্যাক সাইডটা আগেই করে নিয়েছি। এটা মোটামুটি আমাদের ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ডিজাইনটা কমপ্লিট করলাম আমরা বিভিন্ন কালারে কিন্তু করেছি। যদি ভালোভাবে লক্ষ্য করে দেখাই, এটা হচ্ছে রেড কালার এবং কি ইয়েলো কালার, বিভিন্ন কালারে আমরা এই মিনি আইপিএস এর চার্জারের বক্সগুলো আমরা কমপ্লিট করে নিয়েছি। এগুলো হচ্ছে আমরা নিজেরাই নিজেদের হাতে করে থাকি, যাতে করে এইগুলো হচ্ছে লুকিংটা অনেক ভালো হয় এবং কি লাস্টিং অনেক বেশি করে, শীটটা অনেক মোটা হয়। জানেন তো এগুলো লেজার কাটিং করা। তো বেশ কিছু ফিউচার কিন্তু এখানে দিয়ে আমরা এই একটা চার্জার ফ্যান তৈরি করার চেষ্টা করতেছি, যাতে করে আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা বিষয়গুলো শিখতে পারেন। দর্শক, আমরা কালারগুলো কমপ্লিট করার পর হচ্ছে আমরা পিছনে যে সকেট এবং কি এসি সকেট, আউটপুট সকেট, এই সব কিছু কিন্তু আমরা লাগিয়ে নিলাম। তো এইভাবে হচ্ছে আমরা কমপ্লিটের দিকে আগাচ্ছি। আর হচ্ছে এখানে যেই প্লাস্টিক নবগুলো, যেটা হচ্ছে সার্কিট বসবে, সব কিছু কিন্তু আমরা লাগিয়ে নিয়েছি এবং কি সামনে যে সুইচগুলো আছে এই সুইচগুলো কিন্তু আমরা এখানে লাগিয়ে নিলাম। এই হচ্ছে মোটামুটি লুকিংটা আমাদের চলে আসছে।
প্রিয় দর্শক, একটা বিষয় শেয়ার করি আপনাদের মাঝে, যেটা হচ্ছে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু 12-0-12, এটা হচ্ছে 4 এমপিয়ার ট্রান্সফরমারগুলো। তো এই 4 এমপিয়ার ট্রান্সফরমারগুলো আমরা ব্যবহার করতেছি এই চার্জারের সঙ্গে, নয়তোবা হচ্ছে যারা 3 এমপিয়ার ব্যবহার করেন সেক্ষেত্রে হচ্ছে 9 এমপিয়ার ব্যাটারিগুলো হচ্ছে ভালোভাবে চার্জ করতে পারে না, সেক্ষেত্রে অনেকটা সমস্যা হয়, কাস্টমার অনেক ক্লেম করে। তো সেই ক্ষেত্রে আমরা অনেক চিন্তা ভাবনা করে মার্বেল পাওয়ার থেকে আমরা এই ট্রান্সফরমারগুলো কালেকশন করেছি। উনি যথেষ্ট ভালো প্রোডাক্টগুলো তৈরি করেন। তো এই হচ্ছে আমার ট্রান্সফরমার লুকটা। এটা কিন্তু কপারের তৈরি, 12-0-12। এটা হচ্ছে কোনো কেবল থাকবে না, সে আপনি কানেক্টরের মাধ্যমে আপনার সাধ্য মতো আপনি আপনার যতটুকু কেবল প্রয়োজন ততটুকু লাগিয়ে নিতে পারেন। এটা হচ্ছে একদম হচ্ছে ইন্ডিয়ান যে লুকটা ঠিক সেরকম এসেছে, যদিও এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি করা। আর দর্শক, আপনি যদি দেখেন এই হচ্ছে আমাদের সার্কিটগুলো, এই সার্কিটগুলো কিন্তু হচ্ছে ডাবল লেয়ার সার্কিট এবং কি দেখেন প্যাকেজিং করা আরসি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত ভালো প্রোডাক্ট এবং কি দীর্ঘস্থায়ী হয়, এবং কি আপনারা জানেন যে ডাবল লেয়ার পিসিবিগুলো কিন্তু গুণগত মান অনেক ভালো হয়। আর এটাতে ফিউচার হচ্ছে আপনার ফুল কাট থাকবে এবং কি লো কাট থাকবে। তার পাশাপাশি হচ্ছে আপনার বিদ্যুৎ চলে গেলে একাই স্টার্ট হবে, বিদ্যুৎ যখন আসবে তখন একাই বন্ধ হয়ে আবার চার্জ করা শুরু করবে।
এটি কিন্তু লো কাট যখন হয়ে যাবে তখন কিন্তু আর আপনি আউটপুট পাবেন না। তো এটা হচ্ছে এটার ফিউচার। এইটার বেশ কিছু প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু আমার থেকেও এই আরসি প্রোডাক্টগুলো নিতে পারেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট, অনেকে ব্যবহার করছেন, অনলাইনে অনেকেই কিনে ব্যবহার করতেছেন।
দর্শক, এখন আমরা আপনাদেরকে ভিতরে কানেকশনটা দেখাবো। এই হচ্ছে আমাদের কানেকশনটা। আমরা হচ্ছে ট্রান্সফরমারটা হচ্ছে লাগিয়ে নিয়েছি একটা সাইডে, আর হচ্ছে আমাদের সার্কিটটাও কিন্তু আমরা প্লাস্টিক যে স্ট্যান্ডগুলো রয়েছে এগুলো দিয়ে লাগিয়ে নিয়েছি। এই হচ্ছে লুকিংটা, আমরা যতটুকু সাধ্য অনুযায়ী পেরেছি যে ড্রেসিং করে দেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের ভিতরের লুকটা থাকবে। এই হচ্ছে আমার ওয়ারিংটা, একদম সিম্পল ওয়ারিং। তো এইভাবে আমরা আসলেও একটা চার্জার ফ্যান তৈরি করে থাকি। তো এই ধরনের চার্জার ফ্যান যাদের প্রয়োজন হয়, যাদের ছোট ফ্যামিলি এবং কি সাধ্য কম, তারা কিন্তু একটা আইপিএস না নিয়ে এই মিনি চার্জারগুলো নিতে পারেন। এগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট।
দর্শক, আমরা যে ব্যাটারিটা ব্যবহার করছি এই হচ্ছে ব্যাটারিটার বক্স। এটা হচ্ছে জ্যাক কোম্পানির একটা ব্যাটারি। এটা হচ্ছে যদি আপনারা লক্ষ্য করে দেখেন XL T9, এটা হচ্ছে 12 ভোল্ট 9 এম্পিয়ার। তো এই হচ্ছে এটার বক্সটা, আর এই হচ্ছে ব্যাটারিটা। এই ব্যাটারিটা আমরা সাথে দিচ্ছি। এটা হচ্ছে 9 এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারি কিন্তু দীর্ঘক্ষণ আপনাকে ব্যাকআপ দিবে, 5-6 ঘন্টা, বরঞ্চ আরও বেশি ব্যাকআপ দিবে। তো আমরা 5 থেকে 6 ঘন্টা বলে দিই, কারণ হচ্ছে প্রত্যেকটা কথারই একটা সীমাবদ্ধ থাকা উচিত। অনেক কাস্টমার বলেছেন ভাই মোটামুটি অনেকক্ষণ চলে। তো মোটামুটি অনেকেই কাস্টমার এটা নিয়েছেন এবং কি সন্তুষ্ট হয়েছেন। তো এই হচ্ছে ব্যাটারিটা আমরা দিচ্ছি আপনাদেরকে।
প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। আমরা কিন্তু বক্সগুলো কমপ্লিট করে রেখেছি। তো একটা বক্স হচ্ছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব খুলে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমার এই ভিডিওটা আসলে করা। তো এই হচ্ছে আমার চার্জার যে বক্সটা রয়েছে, এটা হচ্ছে একদম কমপ্লিট করা হয়ে গেছে। পাশাপাশি আরেকটা বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। দর্শক, দেখতে পাবেন দুটা কোয়ালিটি হচ্ছে কেবল দেওয়া রয়েছে। এই কেবলটি কিন্তু অত্যন্ত ভালো মানের একটা কেবল। আর হচ্ছে যদি এই কেবলটা যদি দেখেন 40 থেকে 50 টাকা দাম হবে মার্কেটে সর্বোচ্চ খুচরা প্রাইস। তো এটা হচ্ছে এরকম হয়। তো আমরা কিন্তু এই চার্জার সাথে হচ্ছে এই কেবলটা দিয়ে দিচ্ছি, অত্যন্ত ভালো মানের কেবল। আপনারা যদি গ্যাসটা দেখেন, আসলে না দেখে বলাটা আসলে মুশকিল হয়ে যায়, আপনাদের বোঝা মুশকিল হয়ে যায়। তো এটা কিন্তু অত্যন্ত ভালো মানের। এটা প্রায় খুচরা বিক্রি প্রায় 100 টাকার মতো হচ্ছে খুচরা বিক্রি হয়ে থাকে আর কি।
দর্শক, এটা হচ্ছে আমাদের হচ্ছে ফুললি কমপ্লিট হয়ে গেল, এখন আমরা কমপ্লিট করে ফেলছি। তো আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এটা হচ্ছে ব্যাটারিটা হচ্ছে আমরা ইনস্টল করে দিছি। আর ব্যাটারিটা হচ্ছে আমরা ক্লামের মাধ্যমে ইনস্টল করে থাকি। অনেকে হচ্ছে টেকনিশিয়ান ভাই যারা আছেন তারা কি করেন,
যে তার দিয়ে কিন্তু ওরা বানিয়ে দিয়ে থাকেন। তো আসলে এটা ঠিক না। আর যদি একটু কষ্ট করে কিছু টাকা খরচ করে যেটা ক্লাম বানিয়ে দেন তাহলে কিন্তু শক্তপোক্ত হবে এবং কি ব্যাটারিটা দীর্ঘস্থায়ী হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে আমাদের লুকিংটা। তো চেষ্টা করেছি যথেষ্টভাবে আপনাদের মাঝে বিষয়গুলো শেয়ার করার জন্য। তো এখন আমরা চার্জে দিয়েছি। চার্জ ভোল্টেজটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, আমি এখানে একটা মিটার রেখেছি। এই মিটার দিয়ে আমি যেহেতু একা ভিডিও করতেছি তাই একটু কষ্ট হচ্ছে ভিডিওটা। আপনারা যদি লক্ষ্য করেন এখন কিন্তু 14 ভোল্ট হয়ে গেছে। তো একটু লাইটটা জ্বালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আমার লাইনটা আমি দিয়ে দিলাম, লাইনটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু 14 ভোল্ট যদি দেখা যাচ্ছে কিনা, 14 ভোল্টে কিন্তু আমাদের অলরেডি উঠে গেছে। তো এই হচ্ছে এটা লুকিংটা। যে ভিতরটা আপনারা দেখেন, এ কিন্তু শক্তপোক্ত কেবল কিন্তু ব্যবহার করা হয়েছে, যেগুলো হচ্ছে আমরা আইপিএস ব্যবহার করি। আর আমি যে বিষয়টা করেছি, এটা হচ্ছে এসি সেকশন, তো এটা হচ্ছে হাই ভোল্টেজ সেকশন যেটা আমরা ধরি। তো এই সেকশনটা কিন্তু আমরা ইনসুলেশন কেবল যেগুলো আছে তো সেই কেবল দিয়েছি, যাতে করে সাপোর্টটা ভালো হয় এবং কি সেফটির দিকটা চিন্তা করে আমরা এই এসি সাইডটা এক সাইডটা করেছি। এবং কি আমাদের যে আউটপুট যে সাইডটা রয়েছে, যেটা হচ্ছে আউটপুট সকেটে গিয়েছে, তো এটা কিন্তু আমরা আরেকটা সাইডে দিয়েছি। অর্থাৎ লো ভোল্টেজ এবং কি হাই ভোল্টেজ দুটো ভোল্টেজ কিন্তু আমরা পার্থক্য করে দিয়েছি। এক জায়গা থেকে আমরা টানতে পারতাম, কিন্তু আসলে বিবেচনা করে দেখলাম যে না, এইভাবে করাটা হয়তো বা ভালো হবে। তো এই হচ্ছে আমরা লুকিংটা করেছি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটা, আর হচ্ছে ব্যাটারিটা হচ্ছে একদম ক্লাম করা রয়েছে। তো দর্শক, আমি এখন চার্জে দিয়েছি, আমি একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আমার চার্জার যে ফ্যানটা, সরি আমার যে চার্জারটা, সেটা হচ্ছে আমি চার্জার দিয়েছি। এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে চার্জিং লাইট জ্বলতেছে। আর যখন আমি এটা অফ করে দিব, যেমন আমি এটা অন করে দিই, আপনার যখন বিদ্যুৎ চলে যাবে বা বিদ্যুৎ থাকবে সবসময় এটা অন করে রাখবেন। যখন হচ্ছে আপনারা বিদ্যুৎ চলে যাবে, যখন আমার পাওয়ারটা অফ করে বিদ্যুৎ চলে গেল, তখন কি হয় দেখেন, এখন কিন্তু দুইটা আউটপুট জ্বলে আছে। আমি যদি একটা করে বন্ধ করে দিই তাহলে কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আমি যদি আবার হচ্ছে পাওয়ারটা দিয়ে দিই, সঙ্গে সঙ্গে আউটপুটটা সে ডিসকানেক্ট করে দিয়ে চার্জিংয়ে চলে যাবে। এই হচ্ছে মোটামুটি লুকিংটা। আমি বিদ্যুৎ চলে গেছে যদিও, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার লুকিংটা। তো এই হচ্ছে ব্যাক পার্টটা। এখানে ফিউচার কিন্তু আমি কী কী দিয়েছি সব কিছু কিন্তু উল্লেখ করেছি, একটু দেখানোর চেষ্টা করি আমি। এখানে কিন্তু আমি বলে দিয়েছি যে DC system mini IPS full auto cut charging, তারপর হচ্ছে automatic backup on off system, এবং কি low cut protection for battery, মানে ব্যাটারিটাকে ভালো রাখার জন্য কিন্তু লো কাট প্রোটেকশনটা এই সার্কিটটা রয়েছে। তো মোটামুটি বেশ কিছু ফিউচার দিয়ে কিন্তু আপনাদের মাঝে এই বিষয়টা আমি শেয়ার করার চেষ্টা করছি। চলুন এখন আসলে সময়টা অনেক নিয়ে ফেলছি, ধৈর্য ধরেছেন অনেকেই, ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করি আমরা কী কী চালাবো। তো এটা হচ্ছে একটা সেফ কোম্পানি, আপনারা জানেন যে সেফ হচ্ছে একটা ওয়ালটনের একটা প্রতিষ্ঠান। তো এই সেফ কোম্পানির একটা ফ্যান ব্যবহার করতেছি। এই ফ্যানটা কিন্তু হচ্ছে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, লাইটটা আমি অফ করে নেই। তো এই ফ্যানটা কিন্তু হচ্ছে 16 ইঞ্চি একটি ফ্যান। এই ফ্যানটা কিন্তু স্ট্যান্ড কিন্তু ফিক্স করা আছে, এটা কিন্তু আপনি উঁচা নামা করতে পারবেন না। তো এটা কিন্তু ফিক্সড একটা ফ্যান। তো এটা হচ্ছে টেবিল ফ্যান বলে আর কি। প্যাডেস্টাল ফ্যান যেরকম হয় উঁচা নিচা করা যায়, এটা কিন্তু প্যাডেস্টাল না, এটা হচ্ছে টেবিল ফ্যান। তো এই হচ্ছে টেবিল ফ্যানটা। এটা হচ্ছে আমরা যেটা করেছি, এই ফ্যানের সাথে 3 গজ তার থাকবে, এই 3 গজ তার থাকবে, এই 3 গজ তার আমরা দিয়েছি। আর যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের জ্যাকটা, উন্নত মানের ব্যবহার করার চেষ্টা করেছি। তো চলুন আমরা আউটপুটে এটা লাগিয়ে নিই, যে কোনোটাই লাগালে হবে। আউটপুটে লাগিয়ে নিলাম। তো এই ফ্যানটা আমরা এখন কি করব, আমরা বিদ্যুৎ চলে গেলে আমরা দেখব যে কি হয়। তো আমরা যখন বিদ্যুৎ চলে গেছে তখন কিন্তু আমার ফ্যানটা স্টার্ট হয়ে গেছে। তো এই হচ্ছে এটার ফিউচার। এটার সাথে কিন্তু আপনারা একটা লাইটও পেয়ে যাবেন, যদিও এটা অপশনাল একটা লাইট। তো এটা হচ্ছে লোতে করা যায়, মাঝখানে হচ্ছে অফ, আর এই পাশটা হচ্ছে আপনার হাই। তো মাঝখানে যদি দেন তাহলে হচ্ছে এটা লো হয়ে যাবে। এই হচ্ছে এটার সিস্টেমটা। তো এখানে কিন্তু বাতাস, যথেষ্ট বাতাস। আমরা বাতাসের শব্দ যদি শুনতে পাচ্ছেন কিনা জানি না। এ হচ্ছে এটার বাতাসটা, অনেক বাতাস। আর সাথে একটা কি দিচ্ছি, আমরা এটা অফ করে নেই, আমরা এটা অফ করে একটা অফ করে নিলাম, অফ করে নিলাম। তার পাশাপাশি আমরা একটা লাইট দিচ্ছি, লাইটটা থাকবে ভালো মানের লাইট, যেগুলো হচ্ছে লাইটটা হচ্ছে ওয়ালটন কোম্পানির হবে। তো আমরা এটারও জ্যাক লাগিয়ে নিই। এখন আমরা যদি আউটপুটটা দিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লাইটটা জ্বলতেছে, যদিও দেখা যাচ্ছে না আলোর কারণে, তীব্র আলো। এটা হচ্ছে লোডশেডিংয়ের জন্য কিন্তু এই লাইটটা কিন্তু যথেষ্ট একটা লাইট। তো আপনারা কিন্তু এই লাইটটা ব্যবহার করতে পারেন। এই লাইটের সাথে থাকবে 3 গজ তার, আর এই ফ্যানের সাথে থাকবে 3 গজ তার। আর আমরা হচ্ছে এইভাবে লুকিংটা করেছি, এবং কি এটা থাকবে 6 মাসের ওয়ারেন্টিতে থাকবে। যেহেতু আপনারা বলতে পারেন যে 6 মাসের ওয়ারেন্টি কেন থাকবে, আপনারা জানেন যে ব্যাটারি হচ্ছে কোনো কোম্পানি, ওয়ালটন হোক বা যে কোনো কোম্পানি, তারা কিন্তু দীর্ঘদিন এটা আপনাকে সাপোর্ট দিবে না। কোম্পানি যেহেতু এটা আপনাকে দীর্ঘদিন সাপোর্ট দিবে না, সেক্ষেত্রে আমরা কিন্তু দিতে পারি না। তারপরেও আমরা যেইভাবে তৈরি করেছি সব কিছু বিবেচনা করে আমরা চেষ্টা করেছি আপনাদের মাঝে এই বিষয়টা শেয়ার করার জন্য। এবং কি আপনারা যে প্রোডাক্টটা নেবেন, আমরা যে প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিব এ কতটা ভালো, এই ভালো বিষয়টা বোঝানোর জন্য কিন্তু আমরা 6 মাস ওয়ারেন্টি দিয়ে থাকি। দেখা যায় যে 6 মাস শীত থাকে এবং কি 6 মাস গরম থাকে, তখন কিন্তু যখন শীতের অবস্থা থাকে তখন কিন্তু কাস্টমার এই ফ্যানগুলো বা এই চার্জারগুলো কেউ খোঁজখবর রাখে না, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা বসে যায়। এই কারণে আমরা 6 মাসের ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি। তো দর্শক, আপনাদেরকে অনেক বিষয় শেয়ার করার চেষ্টা করেছি এবং শেয়ার করেছি। আপনারা হয়তোবা যদি পুরো ভিডিওটা দেখেন, বিস্তারিত আমি বলার চেষ্টা করেছি। দর্শক, এই ধরনের ফ্যান যাদের লাগবে, যাদের চার্জার ফ্যান লাগবে, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কিন্তু আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে আমরা পৌঁছে দিতে পারবো। আপনারা কিন্তু এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। আর ওয়ারেন্টি থাকবে 6 মাসের। 6 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা আবার মেরামত করে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো অনেক কথা বলে ফেললাম। প্রাইসটার বিষয়ে যদি আপনারা কেউ জানতে চান, যেহেতু অনেক দোকানদার ভাই নিয়ে থাকেন, তারা যেহেতু বিক্রি করেন সেক্ষেত্রে আমার কাছ থেকে নিয়ে, তো আপনারা চাইবেন যাদের একান্ত প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে আমার, এবং কি আমি হচ্ছে এই প্রতিষ্ঠানের ওনার। আমার নাম হচ্ছে মোহাম্মদ লিটন। আমার প্রতিষ্ঠানটি হচ্ছে গাজীপুর মালিকের বাড়ি। এটা হচ্ছে জিয়াস খান উচ্চ বিদ্যালয়ের পাশে হচ্ছে আমার প্রতিষ্ঠানটি। তো অনেক কথাই বলে ফেললাম, আর দেরি না করে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।